গতবারে যখন হরিদ্বারে এসেছিলাম তখন আপনাদের দেখিয়েছিলাম আমরা একদিনে কি সুন্দরভাবে হরিদ্বারের গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানগুলো দেখেছিলাম। সেই তালিকায় ছিল হরকি পৌরি ঘাট, কুশি ঘাট, বিষ্ণু ঘাট। তারপর সেখান থেকে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছিলাম মনসা পাহাড়ের মনসা মন্দিরে। মনসা মন্দির দেখার পর আমরা আবার চলে এসেছিলাম চণ্ডী পাহাড়ে। সেখানে আমরা দেখেছিলাম চণ্ডী মায়ের মন্দির এবং অঞ্জনী মাতার মন্দির। সবটাই কিন্তু আমরা হেঁটে প্রদক্ষিণ করেছিলাম, সেটা তো আপনারা দেখেইছিলেন। অঞ্জনী মাতার মন্দির দেখে এরপর আমরা সরাসরি চলে এসেছিলাম হরকি পৌরি ঘাটে সন্ধ্যা আরতি দেখার জন্য। সে এক অপূর্ব দৃশ্য, সেসব কিছু আমরা আপনাদেরকে দেখিয়েছি। সেই সময় কেদারনাথে যাওয়ার উদ্দেশ্য থাকার জন্য তখন ঋষিকেশটা বাকি থেকে গেছিল দর্শন করার। এবারে কয়েকদিনের ছুটি পেয়ে চললাম ঋষিকেশ দর্শন করতে, তার সাথে আরও কয়েকটা জায়গা ঘুরে নেব। হাওড়া থেকে দুপুর 1টায় উপাসনা এক্সপ্রেস ধরার জন্য হাওড়া স্টেশনে পৌঁছে গেছিলাম। ঠিক সময়ে ট্রেন প্ল্যাটফর্ম থেকে এগিয়ে চলল। সহযাত্রীদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। ট্রেন থেকে সূর্যাস্ত দেখলাম। রাত নামতেই খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালে ঘুম ভাঙলো, আরও একটা নতুন দিনের শুভারম্ভ হলো ট্রেনের মধ্যেই। ট্রেন ঠিক সময় চলছিল। আবার কিছুটা যাবার পর ঠিক বিকেল 4:30 নাগাদ 26 ঘন্টা ট্রেন জার্নি করার পর পৌঁছে গেলাম হরিদ্বার স্টেশনে। গত বছর আসার অভিজ্ঞতা থাকায় সহজেই প্ল্যাটফর্ম ছেড়ে বাইরে বেরিয়ে আসি। সামান্য একটু এগিয়ে এলে স্ট্যান্ডে দেখবেন টোটো, অটো, গাড়ি সব দাঁড়িয়ে রয়েছে। আপনার ইচ্ছে মতো জায়গায় ওরা আপনাকে পৌঁছে দেবে। আমি 20 টাকায় টোটো ভাড়া করে চললাম ভারত সেবাশ্রম সঙ্গে। এবারে আসার সময় ঠিক করেই এসেছিলাম ভারত সেবাশ্রম সঙ্গে থাকব, কারণ এটা হরিদ্বার স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, আবার মেন রোডের পাশেই, তাই সাইট সিনে যাওয়ার জন্য খুব সুবিধা হবে। অল্প কিছুক্ষণের মধ্যেই চলে এলাম ভারত সেবাশ্রম সংঘের প্রবেশদ্বারে। হরিদ্বারের ভারত সেবাশ্রম সংঘে আমি এই প্রথমবার। আশ্রমিক পরিবেশটা বেশ সুন্দর, শান্ত। সামনে গুরু মহারাজের মন্দির। চারদিকে তাকিয়ে দেখলাম বেশ বড় জায়গা জুড়ে কিন্তু যাত্রী নিবাস তৈরি হয়েছে এখানে। অফিস ঘরে ঢুকে কথাবার্তা বলে 500 টাকা একটা ঘর বুকিং করলাম আমাদের জন্য। ডকুমেন্টস হিসাবে জমা রাখলো আধার কার্ডের জেরক্স সকলেরই। দেখলাম এখানে 400 টাকা থেকে ঘর পাওয়া যায়।
ঘরের সুযোগ সুবিধার ওপরে ডিপেন্ড করে এখানকার রেট। ঘরে ঢুকেই ফ্রেশ হতে হতে সন্ধ্যে 5:30 বেজে গেল। ভেবেছিলাম হরকি পৌড়ি ঘাটে যাব আরতি দেখতে, কিন্তু হলো না, সময়ের জন্য দেরি হয়ে গেল। ততক্ষণে দেখলাম এখানকার মন্দিরে, অর্থাৎ ভারত সেবাশ্রম সংঘের মহারাজের মন্দিরে সন্ধ্যারতি শুরু হয়েছে। যোগ দিলাম গুরু মন্দিরের সন্ধ্যারতিতে। বেশ কিছুক্ষণ ধরে চলতে থাকলো আরতি পর্ব। কত নিয়ম মেনে এখানে কি সুন্দর আরতি হয় দেখতে পেলাম। এখানে বসেই শরীরের ও মনের ক্লান্তি অনেকটা কেটে গেছে অনুভব করলাম। রাত বাড়তেই খাবার খেয়ে শুয়ে পড়ার জন্য রেডি হলাম, কারণ পরের দিনই আমাদেরকে যেতে হবে ঋষিকেশ ভ্রমণে। ঠিক পরের দিন সকাল 7টার মধ্যে রেডি হয়ে গেলাম। ভারত সেবাশ্রম সংঘ থেকে বেরিয়ে পড়লাম। গেট থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতেই চলে এলাম মেন রোডে, খুব কাছে। বাস স্ট্যান্ডে অনেক অটো দাঁড়িয়ে থাকে ঋষিকেশে যাবার জন্য। আমরা কয়েকজন সাথে ছিলাম, তাই মাথা পিছু 60 টাকা করে ভাড়ায় আমরা উঠে পড়লাম রামঝুলা পর্যন্ত যাওয়ার জন্য। অটো আমাদেরকে নিয়ে এগিয়ে চলল হরিদ্বার ঋষিকেশের হাইওয়ে ধরে। রাস্তার দুধারের শোভা খুবই সুন্দর। এমন সুন্দর পথে অনেক দূর পর্যন্ত চলে যাওয়া যায় নির্দ্বিধায়। হরিদ্বার থেকে ঋষিকেশের দূরত্ব 25 কিলোমিটার। পথে নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে গাড়ি করে এগিয়ে চললাম। অনেকক্ষণ চলার পর মিনিট 40-45-এর মধ্যেই গাড়ি আমাদেরকে নামিয়ে দিল রামঝোলার খুব কাছে। এখান থেকে একটু এগিয়ে আমরা রামঝোলাতে পৌঁছাবো। শুরু হলো আমাদের ঋষিকেশ দর্শন। অনেক দিনের ইচ্ছা পূরণ হলো আজ। আমরা সকলে রামঝোলার ঝুলন্ত ব্রিজ ধরে এগিয়ে চললাম। ব্রিজের দুলুনি দারুণভাবে এনজয় করতে লাগলাম। ব্রিজের ঠিক মাঝখানে এসে দাঁড়িয়ে পড়লাম চারদিকের মাতাল করা পরিবেশটা দেখার জন্য। অপূর্ব, চারদিকে যেন আঁকা ছবি দেখতে পাচ্ছি। জানেন, ঋষিকেশের প্রাচীন নাম ছিল মায়াপুরী। এই রামঝুলা কথিত আছে রামচন্দ্র তৈরি করিয়েছিলেন। পরবর্তীকালে লোহার তৈরি সেতু তৈরি হয় এখানে। এর একদিকে রয়েছে লক্ষণ ঝোলা, আর একদিকে রয়েছে রামঝুলা। রামঝোলায় বেশ কিছুক্ষণ কাটিয়ে ব্রিজ পেরিয়ে চলে এলাম গঙ্গার এপারে। রামঝুলা পেরিয়ে এবারে আমরা যাব লক্ষণ ঝোলা ও তার পাশে ত্র্যম্বকেশ্বর মন্দির দেখতে। রামঝুলা থেকে সহজেই হেঁটে লক্ষণঝোলার কাছে যাওয়া যায়। গঙ্গার ধারে এই যে দেখছেন সুন্দর রাস্তাটা, এই পথ দিয়ে আমরা এগিয়ে চললাম লক্ষণঝোলা দেখার জন্য। আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম লক্ষণ ব্রিজের কাছে। দূর থেকে দেখলাম লক্ষণ ঝোলায় তখনও মেরামতির কাজ চলছে। ঋষিকেশের তিনটে যে ঝোলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরনো।
লক্ষণ ব্রিজ দেখলাম। এই ঝুলা হিমালয়ে যাওয়ার সময় শ্রী লক্ষণ তৈরি করিয়েছিলেন জানা যায়। কালে কালে প্রযুক্তির উন্নতির ছোঁয়ায় এমন রূপ নিয়েছে। লক্ষণ ঝুলার ঠিক পাশেই রয়েছে ত্র্যম্বকেশ্বর মন্দির। মন্দিরটি বহু প্রাচীন ও খুব সুন্দর। হেঁটে আমরা চলে এলাম 13 তলা বিশিষ্ট এই মন্দির দর্শন করার জন্য। ঘোরানো করিডোরের একধারে মাঝে মাঝে ছোট্ট ছোট্ট মন্দির দেখতে পাবেন অনেক, এবং সেখানে বহু হিন্দু দেবদেবীর মূর্তিও রয়েছে। মন্দির প্রদক্ষিণ করার সময় হঠাৎ কাচের বাইরের দিকে চোখ পড়তেই চোখ আটকে গেল সবুজে ঘেরা পাহাড়ি সৌন্দর্য দেখার জন্য। দাঁড়িয়ে দেখলাম কিছুক্ষণ। হঠাৎ মনে পড়ল এখনও অনেক কিছু দেখার বাকি, তাই মন্দিরের বাকি অংশ দর্শন করে বেরিয়ে পড়লাম। গঙ্গার ঘাট ধরে হাঁটতে হাঁটতে আবার চলে এলাম রামঝোলার কাছে। রামঝুলা থেকে কয়েক পা এগিয়ে এবারে আমরা চললাম রামেশ্বর মন্দির দেখতে। রামেশ্বর মন্দির কিন্তু ঋষিকেশের বহু প্রাচীন একটা মন্দির। চলুন আমার সাথে হাঁটতে হাঁটতে রামেশ্বর মন্দিরের দিকে। বাইরে থেকে দেখলাম প্রবেশ পথ ধরে অনেক ভক্তরা ভেতরে ঢুকছে, তো আমরাও সরু গলিপথে চলে এলাম মন্দিরের ভেতরের দিকে। গর্ভমন্দিরে বেশ বড় একটা শিবলিঙ্গ সুন্দর করে ফুল দিয়ে সাজানো রয়েছে। মনে করা হয় এই যে মন্দিরটা, এটা ত্রেতা যুগে তৈরি হয়েছিল। আর এই মন্দিরের পৌরাণিক গুরুত্ব কিন্তু অপরিসীম। জানা যায় এই মন্দিরে রামচন্দ্র দীর্ঘ বছর এই শিব ঠাকুরের তপস্যা করেছিলেন ব্রহ্মহত্যা থেকে রক্ষা পাওয়ার জন্য। আর শিব ঠাকুর রামচন্দ্রের তপস্যায় তুষ্ট হয়ে রাবণ হত্যার পাপ থেকে মুক্তি করার জন্য এখানেই তাকে বরদান করেছিলেন। তাই এই শিব মন্দিরের নাম হয় রামেশ্বর। মন্দির ঘুরে দেখে ভোলানাথকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। রামেশ্বর মন্দিরের ডান দিকে রাস্তা ধরে এবারে আমরা এগিয়ে চললাম গীতা ভবন দেখব বলে। আসার সময় আমরা একটা লিস্ট করে এসেছি, একদিনে আমরা ঋষিকেশের কোন কোন জায়গাগুলো দেখে নেব। তো আপনাদেরকেও আমরা সেই পরপর সমস্ত দর্শনীয় স্থানগুলো দেখানোর চেষ্টা করছি। হেঁটে যেতে যেতে আপনাদের কাছে অনুরোধ রইল, আমাদের সাথে ঋষিকেশ দর্শন করতে আপনাদের কেমন লাগছে একটা কমেন্ট করে জানাবেন। গঙ্গার ধার ধরে যেতে যেতে অনেকগুলো সুন্দর আশ্রম আছে যেগুলোতে থাকার ব্যবস্থা আছে। তার মধ্যে একটা হলো এই গীতা ভবন। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম গীতা ভবনের প্রবেশদ্বারে। প্রবেশ পথ ধরে ভেতরে ঢুকে দেখলাম বেশ বড় এলাকা জুড়ে এই গীতা ভবন। চারদিকে ধরে ঘোরানো একটা বিশাল বিল্ডিং রয়েছে। এটা হলো যাত্রী নিবাস। এখানে অনেকেই থাকতে পারে। আর জানা যায় এখানে খরচটা তুলনামূলক কম, তাই বহু বাঙালি এখানে এসে থাকেন। চারদিকে একটা সবুজে ঘেরা পরিবেশ, খুব সুন্দর। বাগানের ঠিক মাঝখানে রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির। তাই এখানে এসে আপনি মায়ের কাছে এসে দুদণ্ড বসতেও পারেন।
সিঁড়ি দিয়ে কিছু ওপরে উঠে আসতে হবে মন্দিরে যাওয়ার জন্য। গর্ভগৃহে দেবতাদের মূর্তি রয়েছে। একদম ছোট নয় মন্দিরটা। গীতা ভবন আশ্রমটা ভালো করে ঘুরে এবারে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম গঙ্গা ঘাটের দিকে। কয়েকটা সিঁড়ি পেরিয়ে আমরা গীতা ভবনের গঙ্গা ঘাটে এসে দাঁড়ালাম। এখানকার পরিবেশটাও কিন্তু বেশ সুন্দর। গীতা ভবনের ঘাট দেখে গঙ্গার ঘাট ধরে সোজা যেতে যেতে আমরা চলে এলাম পরমার্থ নিকেতনে আশ্রমের ঘাটের গেটে। ঘাট দিয়ে ওপরে উঠে আমরা চলে আসার পর দেখতে পেলাম এখানকার ঢোকার প্রবেশদ্বারে ছবির মতো সাজানো চারদিক, দূরের পাহাড় থেকে শুরু করে সবুজে ঘেরা সমস্ত পরিবেশটা আপনার মন জয় করবেই। এই আশ্রমে তৈরি হয়েছিল 1942 সালে, অনেক বছর আগে। এখানে অনেক যাত্রী নিবাস আছে, তাই একসাথে অনেক যাত্রী এখানে থাকতেও পারে। এটাই হচ্ছে ঋষিকেশের সবচেয়ে বড় যাত্রী নিবাস। তবে এখানে প্রতিটি ঘরের আধুনিক সুবিধার জন্য ভাড়াটা একটু বেশি, তাই ধনী মানুষদেরই এখানে সংখ্যায় বেশি দেখা যায়। শুধু যাত্রী নিবাস নয়, এই আশ্রম অনেক জনকল্যাণমূলক কাজের সাথেও নাকি যুক্ত আছে, সেটা আমরা জানলাম। আশ্রমটা অনেক বড়, বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য সুন্দর সুন্দর গেট করা আছে। পরিষ্কার পরিচ্ছন্ন এই আশ্রমটা ঘুরে দেখতে বেশ সময় লাগবে। আশ্রমের কম্পাউন্ড ছেড়ে ঘাটের দিকে চলে এলাম। জানলাম প্রতিদিন সন্ধ্যায় পরমার্থ নিকেতনের নিজস্ব এই ঘাটে সুন্দর সন্ধ্যারতি হয়। তবে আমাদের ইচ্ছা এবারে ত্রিবেণী ঘাটে সন্ধ্যারতি দেখব, তাই গঙ্গার ঘাট ধরে আবার এগিয়ে চললাম সামনের দিকে। আমাদের সাথে আপনাদের ঋষিকেশ ঘুরতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবারে চলেছি জানকী ঝোলা দিকে। গঙ্গার ঘাট ধরে হাঁটতে হাঁটতে চলে এলাম। কিছু দূর আসার পর একটা ট্যানেলের মধ্যে দিয়ে চলে এলাম জানকী ঝোলার কাছে। বর্তমানের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই তিন রাস্তার ঝুলন্ত ব্রিজটি তৈরি করা হয়েছে। প্রাচীন রামঝোলা ও লক্ষণ ঝোলার চাপ কমানোর জন্য এই জানকী ঝোলা তৈরি হয়েছে। এই ঝোলা 274 মিটার দীর্ঘ। এখানে মাঝের যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে মানুষদের যাতায়াতের রাস্তা, আর দুধারে দুটো লাইন রয়েছে, এখান দিয়ে বাইক সাইকেল যেতে পারে। তাই জানকী ঝোলা দিয়ে পথ চলাও কিন্তু খুব সহজ। এবারে আমাদের হাতের লিস্ট বলছে আমাদেরকে যেতে হবে জানকী ঝোলা পেরিয়ে 3 কিলোমিটার দূরে ত্রিবেণী ঘাটে। তো আমরা অটো করে 3 কিলোমিটার দূরত্বে চললাম ত্রিবেণী দর্শন করতে। দেখতে পেলাম কিছু দূর আসার পর ত্রিবেণী ঘাটের প্রবেশদ্বার।
আমরা যখন ত্রিবেণী ঘাটে পৌঁছালাম তখন সন্ধ্যা হতে আরও অনেক দেরি আছে, তাই আমরা সময় নষ্ট না করে ত্রিবেণী ঘাটে না ঢুকে ডান দিকে রয়েছে ঋষিকুণ্ড, আগে সেখানে প্রবেশ করলাম। প্রবেশদ্বার দিয়ে চলে এলাম ভেতরে। বহু প্রাচীন এই কুণ্ড রয়েছে দেখা যাচ্ছে। কুণ্ডের চারদিকে ধাপে ধাপে সিঁড়ি করা, বেশ বোঝা যাচ্ছে এটা বহু যুগ আগের তৈরি। কুণ্ডের সামনে রয়েছে রঘুনাথ মন্দির। মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখলাম শ্রীরামচন্দ্র ও সীতামায়ের মূর্তি পূজিত হচ্ছে। জানা যায় এখানে রামচন্দ্র কিছু বছর শিব ঠাকুরের আরাধনা করেছিলেন। এই জায়গার মাহাত্ম্য কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই স্থানটি ছিল সাত ঋষির এক ঋষির যমদগ্নির সাধনাস্থল। তার সাধনায় তুষ্ট হয়ে মা সরস্বতী এবং মা যমুনা এই কুণ্ডেই তাকে দর্শন দিয়েছিলেন। আজও সকলে মনে করেন এই কুণ্ডের জলে সরস্বতী ও যমুনা মায়ের জল রয়েছে। এক জায়গায় দাঁড়িয়ে মন্দির চত্বরটি ভালো করে দেখে নিলাম, তারপর বেরিয়ে পড়লাম। আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে এবারে আমরা চলেছি বেশ কিছুটা দূরে। আমরা যাব এবার ভরত মন্দির দেখতে। তবে যেতে যেতে একটা বাজারের মধ্যে দিয়ে আমাদেরকে এবার পথ চলতে হচ্ছে। বাজারটা পেরিয়ে এসে একটু দূরেই আমরা পেলাম ভরত মন্দিরে যাওয়ার প্রবেশদ্বার। এই দ্বারটা দেখে মনে হলো ইসলামিক কায়দায় তৈরি হয়েছে। আরও একটা প্রবেশদ্বার দেখতে পেলাম। সেই প্রবেশদ্বার দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। চলুন আমাদের সাথে আপনাদেরকেও নিয়ে যাই। বাবা, বেশ বড় মন্দির চত্বর তো, অনেক বিল্ডিং রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন ছোট ছোট, তবে অনেক বিল্ডিং দেখা যাচ্ছে। মন্দিরও আছে এখানে। মন্দিরের ভেতরে যাবার জন্য এগিয়ে চললাম। জানলাম ঋষিকেশের নামের সৃষ্টি হয়েছিল এই মন্দির থেকে। কিভাবে ভাবছেন তো? পুরাণ মতে ঋষি বৈভ্য আর সোম শর্মা দুজনে এখানে বহু বছর শ্রী বিষ্ণুর তপস্যা করেছিলেন। তপস্যায় তুষ্ট হয়ে শ্রীবিষ্ণু এখানেই তাদের দর্শন দিয়েছিলেন এবং বলেছিলেন তারা দুজনে যেহেতু তাদের ঋষিক অর্থাৎ ইন্দ্রকে বশ করে তপস্যা করতে সক্ষম হয়েছে, তাই এই জায়গার নাম হবে ঋষিকেশ। এবং বিষ্ণুদেব আরও জানান কলিযুগে তিনি এই স্থানে ভরতরাজ রূপে অধিষ্ঠান করবেন। তাই কলিযুগে এই মন্দিরেই তিনি পূজিত হচ্ছেন শ্রী বিষ্ণু ভরতজি মহারাজ রূপে। মন্দিরের দিকে দেওয়ালগুলো দেখলে বহু প্রাচীন বলে মনে হবে। এরপর আমরা হাঁটতে হাঁটতে গর্ভমন্দিরের দিকে এগিয়ে চললাম। গর্ভমন্দিরের ভেতরে ঢুকে দেখলাম বেশ জৌলুস আছে, প্রাচীনত্বের ছোঁয়া খুঁজে পাওয়া যাবে না। বেশ রক্ষণাবেক্ষণ হয় সেটা বোঝাই যাচ্ছে। চারদিকটা বেশ সাজানো গোছানো। গর্ভমন্দিরে এখনও শ্রীযন্ত্রম দেখা যায়। বেদিতে চার হাতে শ্রী বিষ্ণুর মূর্তি রয়েছে, খুব সুন্দর দেখতে। মূর্তির দিকে তাকিয়ে মনটা যেন হঠাৎ কেমন উদাস হয়ে যায়।
এই মূর্তি কিন্তু 4 হাত উচ্চতায় এবং একই পাথরের তৈরি। কথিত আছে আদিগুরু শঙ্করাচার্য স্বপ্নাদেশ পেয়ে এখানকার কোনো এক পুকুরের জল থেকে তুলে এনেছিলেন এই মূর্তি এবং তিনি এখানে বেদিতে সেটা স্থাপন করে পুজো শুরু করেছিলেন। মন্দিরের চারদিক ঘুরে দেখতে বেশ সময় লেগেছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম। বিকেল হয়ে এসেছে, তাই এবারে আরও বেশি স্পিডে পা চালাতে শুরু করলাম, কারণ সন্ধ্যার আগেই আমাদেরকে ত্রিবেণী ঘাটে পৌঁছাতে হবে। চলেছি ভরত মন্দির দেখার পর হেঁটে হেঁটে চন্দ্রেশ্বর মহাদেব মন্দির দেখতে। এখানে দূরত্ব কিন্তু খুব বেশি নয়, তাই আমরা খুব কম সময়ের মধ্যে মন্দিরে চলে এলাম। চন্দ্রভাগা নদীর ধারে বেশ বড় এলাকা জুড়ে এই মন্দির অবস্থিত। মন্দির চত্বরে ঢুকে প্রথমে মা ভুবনেশ্বরী দেবীর মূর্তি রয়েছে। মায়ের মুখ যেন প্রাণ কেড়ে নেয়। খুব সুন্দর মায়ের মূর্তি দর্শন করলাম। তবে এই মন্দিরটা কিন্তু শিব ঠাকুরকে উৎসর্গ করা। কিছুটা নিচের দিকে, অর্থাৎ কয়েকটা সিঁড়ি নিচের দিকে রয়েছে শিব ঠাকুরের মূর্তি। ফুল দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে শিবলিঙ্গ। তবে মহাদেবের কাছে যাওয়ার সুযোগ হলো না, কারণ এই জায়গাতে শুধুমাত্র সকালে যখন পুজো হয় সেই সময়তেই প্রবেশ করা যায়। শিবলিঙ্গের ফুলের সাজ আমরা অনেক জায়গায় দেখেছি, কিন্তু এ যেন অদ্ভুত, অসাধারণ, এমন সাজ কমই দেখা যায়। এই মন্দিরের মাহাত্ম্য হল চন্দ্রমা নিজের কলঙ্ক থেকে মুক্তি পেতে 10 বছর ধরে এই মন্দিরে শিব ঠাকুরের তপস্যা করেছিলেন। তারপর মহাদেব তুষ্ট হয়ে চন্দ্রমাকে নিজের জটায় আশ্রয় দিয়ে তাকে কলঙ্কমুক্ত করেছিলেন এবং প্রচলিত আছে মহাদেব তারপর থেকে এখানে চন্দ্রেশ্বর মহাদেব বলে বিরাজ করছেন। জানা যায় স্বামী বিবেকানন্দ এখানে তপস্যা করেছিলেন। চন্দ্রমা মহাদেবের মন্দির দেখে বিকেল বিকেল হতেই আমরা বেরিয়ে পড়েছিলাম ভারত বিখ্যাত ত্রিবেণী সঙ্গমে যাওয়ার জন্য। এবারে চলে এলাম ত্রিবেণী ঘাটে যাওয়ার প্রবেশদ্বারে। অসাধারণ এখানকার সৌন্দর্য। কিছুক্ষণ স্থির হয়ে দেখতে লাগলাম ভগবানের অপরূপ সৃষ্টি। এবারে সত্যিই মনে হচ্ছে মায়াপুরীতে পৌঁছে গেছি। এগুলো সবই যেন মায়ার খেলা। এই জায়গাতেই ত্রিবেণী সঙ্গম বলা হয়। এর কারণ হলো এখানেই গঙ্গা, চন্দ্রভাগা ও সরস্বতী নদীর জলধারা একসাথে মিলিত হয়েছে। বুঝতেই পারছেন কতটা পূর্ণভূমি এই জায়গাটা। জলের রঙটাও কিন্তু বেশ সুন্দর।
পুরাণ মতে এই সঙ্গমের জলে স্নান করলে মৃত্যুর পর মোক্ষ লাভ হয়। বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখতে লাগলাম এখানকার সৌন্দর্য। তারপর খেয়াল করলাম সূর্যি মামা বিদায় নেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আকাশে গায়ে লাল আভা দেখতে দেখতে মন খুশিতে ভরে গেল। তার কিছুক্ষণ পরেই শুরু হয়ে গেল সন্ধ্যারতির জন্য প্রস্তুতি পর্ব। হরিদ্বারের হরকি পৌড়ি ঘাটের মতন ঋষিকেশের ত্রিবেণী সঙ্গমের সন্ধ্যারতিও কিন্তু বিখ্যাত। অনেক মানুষ এসেছেন এখানে সন্ধ্যারতি দেখার জন্য। আবার অনেকে দেখছে ভক্তিভরে এখানকার জলে প্রদীপ ভাসাচ্ছেন। কিছুক্ষণের মধ্যে সন্ধ্যাগীতি শুরু হলো। সেই গীতি অনেকক্ষণ ধরে চলার পর এরপর বেদিতে পুরোহিতেরা উঠে পড়লেন সন্ধ্যা আরতির জন্য। জানলাম এখানে 16 জন পুরোহিত একসাথে আরতি করেন। অপূর্ব এক সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, মন যেন কোথায় হারিয়ে যেতে চায়। এমন সময় চুপ করে থাকাটাই ঠিক। বেশ কিছুক্ষণ ধরে চলল এখানকার আরতি পর্ব। তবে এখানে কাছ থেকে আরতি দেখতে হলে আরতির বুকিং সেন্টার থেকে টোকেন কাটতে হয়। সামনে তিনটে সারি কিন্তু তাদের জন্যই নির্ধারিত থাকে। গ্রীষ্মকালে এখানে আরতি শুরু হয় 6:30 থেকে, আর শীতকালে এখানে আরতি শুরু হয় 5:30 থেকে। শুরু থেকে শেষ পর্যন্ত আরতি দর্শন করলাম, ভীষণ ভালো লাগছিল, উঠে আসতেই মন চাইছিল না। আরতি শেষে প্রদীপের তাপ গ্রহণ করলাম। ভক্তি ভরে লাইন দিয়ে সকলেই তাপ গ্রহণ করতে লাগলো। আরতি শেষ হয়ে গেলেও কিছুক্ষণ আমরা ঘাটেই পায়চারি করতে লাগলাম। তারপর আস্তে আস্তে সকলে বেরিয়ে পড়লাম। ত্রিবেণী ঘাট থেকে অটো ধরে এবারে আমরা চললাম হরিদ্বারের দিকে। যেতে যেতে আপনাদেরকে জানাই, আমাদের সাথে ঋষিকেশ ভ্রমণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।